ঐতিহ্যের অংশ হিসেবে বিশ্বের বিভিন্ন দেশের মতো বাংলাদেশেও বিয়ের অনুষ্ঠানে স্বর্ণ যেন এক অবিচ্ছেদ্য অংশ। বিয়ে মানেই কিছুটা স্বর্ণ কেনা, এটাই ছিল সমাজের প্রচলিত রীতি। তবে বর্তমান বাজার পরিস্থিতি সেই রীতিকে চরম সংকটে ঠেলে দিয়েছে। দেশে বর্তমানে প্রতি ভরি প্রায় দুই লাখ টাকায় বিক্রি হচ্ছে। কিছুদিন আগেও তা দুই লাখ বিশ হাজার টাকায় বিক্রি হয়েছে। স্বর্ণের বাজারের এমন অস্থিরতায় সমাজের সব স্তরের ক্রেতার এখন নাভিশ্বাস। অনেকে বাধ্য হয়ে স্বর্ণ ছাড়াই ছেলেমেয়ের বিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, মানে এখন বর্তমান বাজারে মানছে হজনের স্বর্ণ কেনার। আমার বাচ্চালা আমি স্বর্ণ ছাড়া বউ আনছি, কিনলেই আমার তৌফিক নেই।
এক লাখ বিশ হাজার তিরিশ হাজার টাকা যদি স্বর্ণের যদি দাম হয়, কিছু মানুষের স্বর্ণ কিনে পারে বলে সম্ভব। এখন তো উচ্চ স্তরের দাম, কে কিনবে? মানুষ এখন দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি, সব দিকে ঊর্ধ্বগতির ধারায় মানুষ খুব হিমশিম খাচ্ছে, ফ্যাটের বাট পর্যন্ত জুটছে না।
স্বর্ণের দাম বৃদ্ধিতে ঐতিহ্যের রীতিতেও পরিবর্তন দেখা যাচ্ছে। অতীতে যেখানে বিয়ের অনুষ্ঠান স্বর্ণ ছাড়া কল্পনা করা যেত না, এখন অনেক পরিবার খরচ কমিয়ে আনতে বিকল্প গহনা ব্যবহার করছেন। অনেকেই একেবারে স্বর্ণ বাদ দিয়ে কৃত্রিম গহনা ব্যবহার করছেন।
আমরা আগে যা বিক্রি করতাম এখন তা পারি না। পুরো পুরো মাসে আমাদের এক ভরি অর্ডার হয়নি। যেমন মনে গত সপ্তাহে আমরা মাত্র একটা আংটি বিক্রি করছি এক আনা, এই আমাদের ব্যবসা।
আমরা কাস্টমার পাচ্ছি না, সবার কাছে তো ওরকম মানে কেনার মতো ওরকম কোনো ইয়ে নাই, হ্যাঁ, সামর্থ্যটা হারাই ফেলছে, ঠিক তো অনেক বাড়তি। হ্যাঁ হ্যাঁ, তারা যারা অতি প্রয়োজনীয় যে ইয়া লাগতেছে ওরাই কিনতেছে আর কি।
বিশেষজ্ঞরা বলছেন, বিশ্ববাজারে দাম ওঠানামা এবং ডলার সংকট এ পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। তাই স্বর্ণের দাম আবারও স্থিতিশীল পর্যায়ে নামার অপেক্ষায় প্রহর গুনছেন সাধারণ মানুষ।